আজ 23 তারিখ মঙ্গলবার। তো আজকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কিন্তু কম থাকছে, অর্থাৎ ঠান্ডা বাতাস বইছে। তো আজকে তাপমাত্রা 40, 39 ডিগ্রি এরকম কিন্তু দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঘোরাফেরা করছে। এবং আগামীকাল বুধবার যদি আমি দুটোর দিকে দেখি, তো আগামীকাল বুধবার দুটোর দিকেও কিন্তু তাপমাত্রা 42, 41, 41, 40। সুতরাং মঙ্গলবারে যা তাপমাত্রা ছিল তার থেকে কিন্তু আগামীকাল বুধবার 1 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তবে তাপপ্রবাহের তেমন কোনো সতর্কতা থাকছে না। এবং আগামী বৃহস্পতিবার যদি আমি দুপুর দুটোর দিকে দেখি, তো বৃহস্পতিবার দুপুর দুটোর দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই উঠে গেছে, অর্থাৎ 43 ডিগ্রি, 42 ডিগ্রি, 41 ডিগ্রি, 41 ডিগ্রি এরকম, অর্থাৎ আর 39 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে মঙ্গলবার তাপপ্রবাহের সতর্কতা থাকছে না, বুধবারও তাপপ্রবাহের সতর্কতা থাকছে না। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু তাপপ্রবাহের চরম একটা সতর্কতা আবার আমাদের এই দক্ষিণবঙ্গে কিন্তু প্রভাব ফেলবে। তো আপনাদেরকে যেটা আবার জানাবো যে বৃষ্টিপাতের কি আপডেট থাকছে। তো বৃষ্টিপাত কিন্তু গতকাল মঙ্গলবার বেশ কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, সাথে কিন্তু কালবৈশাখী ঝড় আমরা লক্ষ্য করেছি। তো বুধবার যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, তো বুধবারও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র বাংলাদেশের পূর্ব দিক সাইডে একটু বৃষ্টিপাতের হালকা ছিটে ফোটার সম্ভাবনা থাকছে। এবং বৃহস্পতিবার যদি লক্ষ্য করি, তো বৃহস্পতিবারেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো শুক্রবার যদি লক্ষ্য করি, তো শুক্রবারও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টির দেখা পেলাম না। তো আমাদেরকে বৃহস্পতিবার থেকে তাপপ্রবাহের চরম সতর্কতা, সেই সতর্কতা কিন্তু আগামী শুক্র শনিবার পর্যন্ত এই গরমের ঠেলা সামলাতে হবে। তো আগামী দিনে যদি আবারও বৃষ্টির কোনো নতুন আপডেট, অর্থাৎ আবহাওয়ার আপডেট যদি পরিবর্তন হয়, তো আপনাদেরকে ভিডিওর মারফত আবার কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো কালবৈশাখী ঝড়ে যেটা আমরা লক্ষ্য করছি, তো আগামীকাল কালবৈশাখী ঝড় তেমনভাবে দেখা না গেলেও বিকেল বেলায় কিন্তু গোটা দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গ কিন্তু দমকা বাতাস বইবে। এবং বৃহস্পতিবার যদি লক্ষ্য করি, তো বৃহস্পতিবার কিন্তু দমকা বাতাস তেমন না থাকলেও মাঝে মধ্যে কিন্তু ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে বাতাসের গাস্টিং যেটা আমরা বলবো, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং শুক্রবার যদি আমরা লক্ষ্য করি, তো শুক্রবার কিন্তু বাতাস সেও তেমনভাবে না বইলেও ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বাতাসের গাস্টিং আমরা দেখতে পাবো। অর্থাৎ শুক্রবার থাকছে দমকা বাতাস, বৃহস্পতিবার থাকছে দমকা বাতাস। তবে হ্যাঁ, বৃহস্পতিবার যে দমকা বাতাস বলছি সেটা কিন্তু গরম বাতাস, অর্থাৎ লু বইতে শুরু করবে বৃহস্পতিবার এবং শুক্রবার। তারপরে তো আপনাদেরকে যেভাবে আপডেট আসবে আপনাদেরকে আবার সেই আপডেট নতুনভাবে তুলে ধরা হবে। তো আমরা কিন্তু যেটা আবার দেখতে পেলাম যে কালবৈশাখী ঝড় আমরা কিন্তু আগামী 3 দিন দেখতে পাচ্ছি না, শুধু দেখতে পাচ্ছি দমকা বাতাস। এবং আগামী 3 দিন কিন্তু বৃষ্টিপাত আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তবে আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাত কিন্তু 3 দিন আমরা দেখতে পাবো না। আর যেটা আপনাদেরকে জানিয়ে দেবো, তাপমাত্রা আগামীকাল অর্থাৎ বুধবার তাপমাত্রা তেমন কোনো না বাড়লেও বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রার চরম একটা তাপপ্রবাহের সম্ভাবনা আবার আগের মতোই তৈরি হবে। তো বন্ধুরা, নতুন কোনো আপডেট আসলে হঠাৎ যদি আবহাওয়ার পরিবর্তন হয় তা আপনাদেরকে তার মাধ্যমেই ভিডিও বানিয়ে দেখানো হবে। তো আপডেটটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।